ভ্রমণের মাধ্যমে মানুষ অজানাকে জানে, নতুন মানুষ নতুন পরিবেশের সাথে পরিচিত হয়। সেই দিক থেকে দিন দিন ভ্রমণ পিপাসু মানুষের সংখ্যা বেড়েই চলছে। আর আমরাও ঘুরে বেড়াচ্ছি বাংলার বিভিন্ন পথে প্রান্তরে। বিশেষ করে আমরা ঘুরছি গ্রামীণ পরিবেশে, গ্রামের যে সৌন্দর্য, বাংলার যে সৌন্দর্য সেটাকে উপভোগ করার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলেকজান্ডার থেকে চেয়ারম্যান-ঘাট যাচ্ছি। আর এই যাত্রাপথে গ্রামীণ যে পরিবেশ আছে তা উপভোগ করবো এবং আপনাদেরকেও দেখাবো। সো শুরু করি।
প্রাকৃতিক সৌন্দর্যে ঢাকা বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম। গ্রামগুলোর অপার সৌন্দর্য একই সঙ্গে নয়নাভিরাম ও বৈচিত্র্যময়। যদিও ক্রমাগত নগরায়নের ফলে গ্রামের সৌন্দর্য এখন হুমকির মুখে। গ্রামের নানা ঐতিহ্য, রূপ আর সৌন্দর্য এখন আর দেখা যায় না। তবুও যা টিকে আছে তার কতটুকুই বা উপভোগ করছি আমরা। বাংলার মনোলোভা প্রাকৃতিক সৌন্দর্য হারাতে আমাদের এবারের গন্তব্য হাতিয়ার চেয়ারম্যান-ঘাট। বেলা তিনটায় আলেকজান্ডার থেকে আমাদের যাত্রা শুরু হলেও আমি বাড়ির সামনে থেকেই অ্যাচ হই আমার বন্ধুদের সাথে।
তোমরা কি আমার জন্য আসছ? তুমি এটা লাগাইতেছো কেন?
ইয়া ইয়া ইয়া
তুমি আমার জন্য আসছো? সোহেল ভাই সালাম। তোমরা কি আমার জন্য আসছো? আমার জন্য আসছো ব্রো?
সালাম আলাইকুম। আপনি এত লেট কেন ব্রো?
কে রে, আমি কোনো লেটার নাই ব্রো। আইত্রে বড় ভাইরা, কি খবর?
যাত্রাপথে সবুজের চাদরে মোড়ানো বাংলার গ্রামের অপরূপ সৌন্দর্য উপভোগ করার মধ্য দিয়ে উপস্থিত হই চরজব্বর।
দীর্ঘক্ষণ বাইক রাইড করার পর আমরা এখন আছি চরজব্বর বা চরজব্বর থানার সামনে এসে দাঁড়িয়েছি। আমরা হচ্ছে যে বিরতি দিয়ে দিয়ে যাচ্ছি। আমার সাথে আছে আমার সেই ভালো বন্ধু, গতকাল রাতে সে একটা আকাম করেছে।
কি আকাম করছিস?
It's my driver.
ভাই কিছু টাকা দিবি সে বল।
এটা হচ্ছে রাকিব বেচারা,
এ আমারে জোর করে সোহেল ভাই চালাইতে দিতেছে,
আমার ইনোসেন্ট বন্ধু আরিফ, বেচারা আজকে অনেক রাগ। আমার খাদক বন্ধু
মনে কষ্ট।
মনে কষ্ট মানে
রাকিব।
হোলারাই যে সানগ্লাস দেন না দে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
টাকাগুলো দিবি না আমারে? সে বইতে
এ ভাই সন্ধ্যার আগে না তো সন্ধ্যা ওঠেন,
বুঝছিস, কালকে চুল চুল দাঁড়িয়ে ফেলাম টাকা।
চুলদার টাকা আমি টাকা দিব কেন?
না হ্যাঁ দুই মাসের ছুটিতে আসে তো, আমি কি বলি শোন, হ্যাঁ দুই মাসের ছুটিতে আসে তো,
তুই আমার তে না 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 কারণ এ আমার তো একটা চশমা একটা চশমা নিয়ে গেছে গিফট। আমার চুলদারের টাকা, মানে তুই কোন লজ্জা করতে পারো?
না না হ্যাঁ দুই মাসের ছুটিতে আসে তো, টাকা শেষ, এখন দাঁড়িয়ে আলাদা না, দাঁড়িয়ে তো বড়
কিছুক্ষণ বিরতি শেষে দীর্ঘ পথ রাইড দেওয়ার পর তোতামিয়ার বাজারে এসে সাক্ষাৎ হয় বন্ধুবর সোহেল ভাইয়ের কলিগের সাথে।
সন্ধ্যা সন্ধ্যায় ভালো, দিনের বেলাতে এমনিতে প্রচুর গরম।
সালাম আলাইকুম ভাইয়া।
সবাই কি এলাকার নেই?
হ্যাঁ এটা হলো জ্যাঠতো ভাই, হেডা জ্যাঠতো ভাই সেনাবাহিনী।
হ্যাঁ সবাই ভাই ব্রাদার।
আর এলো এলাকার এরা হলো আমার বন্ধু বান্ধব সব।
আমরা এখন হচ্ছে যে একটা বিরতিতে আছি, আর এই বিরতিতে আমাদের সোহেল ভাইয়ের যেই বন্ধু মানুষ আছেন, ছোটখাটো একটা খাবার দিচ্ছি। আমরা যদিও হাফ টাইম ট্রাভেলার আর ফুল টাইম হচ্ছে যে খাদক, খাবার সামনে আসলে সব কিছু বাদ, যেভাবে খাচ্ছে এই যে। তবে এটা আমি না, তারা
আমরা খানা টানা নাই ভাই, আমরা খাই এটা কোনো কিছু হলো? আমরা কোনো খাই না।
না, কেউ খায় না।
এটা কোনো কিছু হলো?
এই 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 যে জীবনে, মানে জীবনে খারাপ মানুষ দেখছি, ওর মধ্যে খারাপ মানুষ দেখি না। আমি জীবনে আমার শত্রুকে বিশ্বাস করলেও আমার বন্ধুদের আমি বিশ্বাস করি না। তার আগে আমার একটা মিষ্টি মেরে দিয়েছে, তাই আমি এখন আলাদা বসেছি। দোয়া সালাম আলাইকুম। আমরা তোতামিয়ার বাজারের বিখ্যাত মিষ্টি খেয়ে এখন আমরা আবারও রওনা দিয়েছি চেয়ারম্যান ঘাটের দিকে।
ভাই থেকে বিদায় নিয়ে আবারও রাইড শুরু করি। আর হ্যাঁ, চেয়ারম্যান-ঘাট আসতে হলে আপনাকে নোয়াখালীর সোনাপুর থেকে চেয়ারম্যান ঘাটগামী সিএনজি অথবা বাসে করে মন্নাননগর চৌরাস্তা হয়েই আসতে হবে। তবে আমরা গ্রামের ফিল নেওয়ার জন্য গ্রামের রাস্তা দিয়েই যাচ্ছি।
আমার পিছে যে নদীটা দেখছেন, এটা এখন খাল, আগে নদী ছিল। আর এই নদীটার নাম ছিল জালছেড়া নদী, বাট জালছেড়া নদীটা এখন খাল হয়ে গেছে। এটার কারণ হচ্ছে আমরা আমরা খুবই ভালো, প্রচুর ভালো, ময়লা আবর্জনা পেলে পরিবেশটাকে নষ্ট করতে করতে একটা নদীকে মেরে খাল বানিয়ে দিয়েছি। এটা খুবই ভালো লাগতেছে আমার কাছে। বাট এই নদীর নাম ছিল অসাধারণ দরিয়ার, মানে কি নাম ছিল আগে, এখন তো পুরো
আগে আসলে এটার নাম জালছিরা নদী।
জালছেড়া নদী। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জালছিরা।
আমরা এই জালছেড়া নদীর উপরে যে ব্রিজটা দেয়া আছে, এটা নদী না, এটা এখন খাল। বাট এখানে এসে আমরা ছোট্ট করে একটা ব্রেক দিয়েছি, জ্যামে পড়েছিলাম ট্রাফিকে। আমরা চলে এলাম আমাদের আজকের গন্তব্য চেয়ারম্যান ঘাট।
চেয়ারম্যান-ঘাট নোয়াখালীর মূল ভূখণ্ডের প্রান্তসীমা। উত্তর থেকে দক্ষিণে ক্রমে প্রশস্ত ও প্রমত্ত হয়ে আসা মেঘনা নদী নোয়াখালীতে এসেই আছড়ে পড়েছে বঙ্গোপসাগরে। এরপর দেশটির শেষ সীমায় নদী আর সাগর একাকার হয়ে যায়। এই চেয়ারম্যান-ঘাট হয়েই নদীপথে হাতিয়া, নিঝুমদ্বীপ ও ভাসানচরে আসা যাওয়া হয়।
ভাইজান, এই চেয়ারম্যান ঘাট থেকে যে নদী নৌকাগুলো যায়, এগুলো কই যায়?
হাতে যায় না, এটা বাসান যায়।
এটা এটা যাবে হাতিয়া, ভাসানচর, যেখানে রোহিঙ্গারা আছে। আর এগুলা আছে, এগুলা
এগুলো হাতে মাল নেয়, যাত্রী নেয়।
হাতিয়া এখান থেকে কতটুকু দূরে?
কত স্কিম বোর্ডে যাইলে পঁচিশ মিনিট
স্পিড বোটের ভাড়া কত
পাঁচশো টাকা, এখন ছশো টাকা।
এখন বাড়ছে?
ঈদের কারণে দাম বাড়ছে।
আপনি কি এখানকার কোনো দায়িত্বে আছেন?
না, আমি এখানে দোকান থাকি।
ও আচ্ছা আচ্ছা। আর এই নৌকাগুলা মালামাল নেই, তো মানুষ যাবে কিভাবে?
হ্যাঁ, ওরা বড় করে নিয়ে হাতে নিয়ে এখানে
না, মানুষের জন্য কি এই এগুলো আছে নাকি এগুলা করে?
মানুষের কোনো সময় মানুষ এটা যখন জানা, হ্যাঁ,
ও খেবার মতো করে এগুলো হচ্ছে, খেওয়া বলে যে। আচ্ছা, এগুলা ভাড়া কেমন?
ওগুলো বাড়া হয়েছে দুশো পঞ্চান্ন টাকা।
এমনি মানে কত কত কিলোমিটার হবে
এক ঘন্টা লাগে এই বড় জালে।
এইটাতে যাইলে?
হ্যাঁ,
এখানকার যে ইনফরমেশন আমরা নিলাম সেটা হচ্ছে এখান থেকে মানুষ হাতিয়া যায়, ভাসানচর যায়। হাতিয়ার জন্য হচ্ছে আলাদা এবং ভাসানচরের জন্য আলাদা। স্প্রিং বোটে করে যদি যাওয়া লাগে তাহলে সেটা ছয়শো টাকা এবং নর্মাল আড়াইশো টাকা। সব তো এখানে শোনাই গেল। সব কিছু মিলিয়ে এটা সত্যি সুন্দর একটা জায়গা এবং এটা আসলে মানুষ পারাপারের জন্য, হাতিয়ার সাথে একটা নোয়াখালী কানেক্ট করার জন্য, বাট ট্রাভেলের জন্য দারুণ। আর প্রাকৃতিক পরিবেশ অসাধারণ।
ভ্রমণ সঙ্গী হিসেবে আমার এই বিশ্বস্ত মানুষগুলি সবসময় অসাধারণ।
We are
পাশাপাশি এখানকার গ্রামের সহজ সরল মানুষগুলির আচরণও ছিল বেশ উপভোগ করার মতো।
এগুলো কই যাবে আঙ্কেল?
হাতিয়া।
সব হাতিয়া? এখান থেকে কোন কোন জায়গায় যায়?
এখান থেকে বেশি অংশ হাতিয়া যায়,
শুধু হাতিয়া। আর ভাসানচর যায় যে
ভাসানচর এখান থেকে যাইতে পারে।
এখান থেকে। আচ্ছা, এই মালামালগুলো হচ্ছে যে এখান থেকে হাতিয়ার সাথে যোগাযোগ করার জন্য এটাই হচ্ছে যে মাধ্যম নাকি? এটা কি এটা কি এটা এটা চিনেন আমাকে?
এটা কাঠি কাঠি,
এটা দিয়ে কি করতেছেন?
মাল গনি বুঝে নিতেছে।
এটা দিয়ে এটা দিয়ে মাল বুঝি লইতেছে আর কি।
ও মানে আমরা যেভাবে হচ্ছে যে মানে ব্যবহারের জন্য গোটা মোটা যারা ইউজ করে এটা জায়গায় এটাই আপনারা এটা ইউজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনার মালটান আপনার এই জিনিসটা যেন আপনার কম জন্য মানে ফলাটা দিলে অ্যাকুরেট ভাবে জিনিসটা পাওয়া যায়।
প্রত্যেকটা বস্তার সাথে একটা একটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি মাছ ধরে আসছেন নাকি মাছ ধরতে যাবেন আজকে রাতেই?
যাম ইনশাআল্লাহ।
এখন জোয়ার আসবে?
হ্যাঁ, এখন জোগাড় আসবে
আবার আসবেন কখন আঙ্কেল? এখন গেলে পুরো রাত নদীতে থাকবেন?
সকালে।
ভয় লাগে না আপনাদের?
কি ভয়
না মানে এমনিতে ভয় করে না সারা রাত পানির? আমি কালকে হচ্ছে যে নদীর পাড়ে গিয়ে একটু বসছি, মানে তাতেই ভয় লাগছে যে মানে পানির আওয়াজে
না, আমি কোনো ভয় নেই আল্লাহর নাম।
বয় কিনা আমরা ঠিক করি।
ও হইতে হইতে মানে সয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি আপনাদের সাথে আর কেউ যাবে না? তিনজনই যান। আপনার কি মানে আপনি আপনাদের আব্বু মামা? আপনারও মামা? আচ্ছা আচ্ছা, মামা কিনা।
মা বাগনা জিয়া শতান থানা হিয়ানে
এটা ঠিক। আমি আপনার এই কথার সাথে হচ্ছে যে মানে এটা নোট করার মতো কথা বলছেন আপনি।
একটা শতান টতান আমরা রাখতাম না, ব্যাগ ঘুমাই দিই।
এটা এটা দিয়ে কি মাছ ধরেন?
ইসা মাছ।
ইচা মাছ, মানে যে ছোট মাছগুলো এটাতে উঠে আর কি, নাকি?
মাছ এককার বাজেট মাছ সব
নতুন অভিজ্ঞতা এবং দারুণ কিছু স্মৃতি জমিয়ে ভ্রমণটির শেষের দিকে আমরা।
তোমার মনে কেন কষ্ট?
চায়ের ভিতরে দুধ দিছে।
তাই কষ্ট? দুধ চা আসলে খুবই খারাপ জিনিস, এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বাট আমরা রং চা খাই, আমরা রং চা লাভার। কিছু কিছু কারণ আছে খাওয়া লাগে। এই যেমন একটা সার্কেলের সাথে আছে দুধ চা খাচ্ছি, বাট দুধ চা আসলে সবারই পরিহার করা উচিত।
এদিকে শালা যন্ত্রণা রে, এদিকে না দিবি তুই বেটা মুরব্বির সামনে দে।
রং চাই বেস্ট, রং চা খায় ভালো মানুষে। এই একটা টিম আমার আল্লাহ দিছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি রে রে, আমি এদিকে না,
এই যে শেষের দিকে এসে কি হয়, আমি খাবার পাইনি। এই যে এই যে এই যে
বলছি না আমি আছি যেখানে শান্তশিষ্ট ওইখানে আছি।
জীবনে
মাঝপথে চা বিরতি শেষ করে আমরা এসে উপস্থিত হই চৌধুরী বাজারে, এখানকার নাম করা একটা খাবার উপভোগ করার জন্য।
আমরা এখন এটা খাবো। এরকম ভ্রমণ ভালোই লাগে যে ভ্রমণের শেষে ভালো খাবার থাকে।
পুরো ভ্রমণে এবং বিশেষ করে এই খাবারের টেবিলে খুব মিস করেছি বন্ধু মিরন এবং সিয়ামকে।
আমার বন্ধু সিএম এর জন্য আড্ডি নেবো, মিরনের জন্য লো কিছু, আর এক পিস মিরনের জন্য
কোনটা কি নিবে? এগুলা হাট নিবে? কোন পিস? কোন পিস?
এই পিস, আর এটা বোনাস, এটা দুজনে ভাগ করে খেবো।
আচ্ছা, আর বাকিগুলা? আচ্ছা হ্যাঁ, আর আচ্ছা
দুই পিস শসা আর লেবু,
লেবু।
দু পিস টেসু।
টিস্যু কেন? হাত মুছবে?
হ্যাঁ
আচ্ছা,
এগুলো কার জন্য? হ্যাঁ সিএম আর মিরনের জন্য।
এইরকম কি আপনার সার্কেলে কেউ আছে? যদি থাকে একটু জানান, আমরা তাকে একটু দেখতে চাই। আমরা বলতে মানে আপনি আমাকে মেনশন করলে আমি আমার সবাই দেখে নিবে যে এরকম আপনাদের টিমেও আছে।
স্পেশাল প্যাকেট হবে, স্পেশাল।
ওকে, প্যাকেটে রাখ।
কার জন্য? সিয়াম আর মিরনের জন্য।
স্পেশাল সি আবার বেরোর জন্য কেন বল, আবার আসলে খুশি হবে রে। আমার দিবা দিবা দোকানদার এটার সাথে অ্যাড হবে। ওইটা এই দোকানদার ভাগতে পারো, ওরা আসলে খুশি হয়ে যাবে। এরকম দুষ্টামি আর কেউ করছে আপনার এই দোকান থেকে? কি কি আইসক্রিম? আইসক্রিম দাঁড়া ভাই, ঠিক আছে ভাইজান, দোয়া। আজকের এই ভ্রমণটা আমার কাছে সত্যি অসাধারণ লেগেছে, কাজ আমার সাথে যারা ছিল তারা আমার খুবই কাছের বন্ধু, আমার এখানকার বন্ধু, তাদের সাথে আমার প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তই অসাধারণ কাটে। সব মিলিয়ে আজকে আমরা খুবই অসাধারণ একটি সময় কাটিয়েছি এবং প্রকৃতি প্লাস সবুজ এবং খানা দানা সব কিছু মিলিয়ে খুবই অসাধারণ ছিল। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার একেবারে ছুটির শেষের মুহূর্তে আমাকে সময় দেওয়ার জন্য আমার বন্ধুদের। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।